ক্রিকেট বিশ্ব কাঁপালো vaibhav suryavanshi, ফাইনালে ইংরেজদের বিরুদ্ধে একশো পঁচাত্তর রান, ভাঙল বিশ্ব রেকর্ড। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান কি বিশ্ব রেকর্ড করলো vaibhav suryavanshi, তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এক লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। অনূর্ধ্ব উনিশ একদিনের বিশ্বকাপের ফাইনালে প্রতিপক্ষ হিসেবে ইংল্যান্ডকে পেয়ে একেবারে দাপটের সঙ্গে খেললেন মাত্র চোদ্দ বছরের vaibhav suryavanshi. বিহারের এই খুদে তারকার ব্যাটিং দেখে কার্যত চক্ষু ছানাবড়া হয়ে যায় ইংরেজ শিবিরে। আবারও প্রমাণ হয়ে যায় ছোট প্যাকেট বড় ধামাকা। ফাইনালের মতো বড় মঞ্চে দাঁড়িয়ে বৈভব খেললেন এমন এক ইনিংস যা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। শুক্রবার ইংল্যান্ডের বিরুদ্ধে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত। শুরুতে অ্যারন জর্জের উইকেট পড়ে গেলে কিছুটা চাপে পড়ে যায় টিম ইন্ডিয়া, কিন্তু সেই চাপ মুহূর্তের মধ্যে উড়িয়ে দেয় vaibhav suryavanshi. ইনিংসের শুরু থেকে ইংল্যান্ডের বোলারদের উপর আক্রমণ চালাতে থাকেন তিনি। চার আর ছয়ের ঝড় দিশেহারা হয়ে পড়ে প্রতিপক্ষ বোলাররা। মাত্র চোদ্দ বছর বয়সে এমন আত্মবিশ্বাসী ব্যাটিং দেখে অবাক গোটা ক্রিকেট বিশ্ব। ফাইনালের মঞ্চে বৈভব খেলেন আশি বলে একশো পঁচাত্তর রানের বিধ্বংসী ইনিংস। তার ব্যাট থেকে আসে পনেরোটি চার এবং একাধিক ছয়। মাত্র পঞ্চান্ন বলে সেঞ্চুরি পূরণ করেন তিনি, যা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম শতরান। যদিও সবচেয়ে দ্রুততম সেঞ্চুরির রেকর্ডটি এখনও রয়েছে অস্ট্রেলিয়ার উইলি মালাজাকের দখলে, তবে বৈভব গড়েছেন আরেকটি ঐতিহাসিক বিশ্ব রেকর্ড। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ফাইনালে একশো পঁচাত্তর রান এখনও সর্বকালের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। এর আগে দু হাজার একুশ সালে ফাইনালে একশো এগারো রানের ইনিংস ছিল সর্বোচ্চ। সেই রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়লেন চোদ্দ বছরের vaibhav suryavanshi, যিনি নিঃসন্দেহে ভারতের ভবিষ্যৎ তারকা।